নমস্কার বন্ধুরা, এস রয় ফ্যাশন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আর আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা ছাগলের পালনে যে আমরা লসের দিকগুলো, সেই লসের দিকগুলো আজকে তুলে ধরবো। যে অনেক খামারি আছেন যারা ছাগল পালন করছেন বা goat farm করছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না আপনাদের লসটা হয়ে যাচ্ছে কীভাবে, বা একটা খামার করার আগেও আপনাদের লসের হিসেবটা আগে করা উচিত। কেননা আগে আমাকে দেখতে হবে লস কতটা হতে পারে বা কী পরিমাণে আসতে পারে, আর লাভ কিভাবে আসতে পারে, কতটা পরিমাণে হতে পারে। তাহলে আমাকে সব দিক বিচার করে তবেই একটা খামার বা একটা farming শুরু করা উচিত, সেটা goat farming হোক বা ফিশ farming হোক, যে কোনো কিছু। গড ফার্মিংয়ের ক্ষেত্রে প্রথম হচ্ছে আমরা যে ভুলগুলো করি, ছাগল নির্বাচন। আমরা ছাগল নির্বাচনটা সঠিক করতে পারি না, এটা একটা বড় সমস্যা। বা ফার্স্ট টাইমে আমরা যারা ট্রেনিং না নিয়ে ছাগল পালন করি তাদের ক্ষেত্রে কী হয়, আমরা অনেক কিছু অজানা থেকে যায়, নিজের আইডিয়া মতো আমরা ছাগল পালন করি। এক্ষেত্রে কী হয়, নানান সমস্যার সম্মুখীন হতে হয়, যার জন্যই কিন্তু আমাদের অনেকটা সমস্যা দেখা দেয়। আর যখন ট্রেনিং নেওয়ার পরে যখন আমরা ছাগলটা পালন করব, সেক্ষেত্রে কিন্তু আবার আমাদের অনেকটা জানা দিকটা সামনে চলে আসে। আর এদিক থেকেই বোঝা যায় যে জানা অজানার মধ্যে তফাৎ কিন্তু মাঝখানে এই প্রাচীর, অর্থাৎ আমাদের ট্রেনিং। সেটা যে কোনো ক্ষেত্রে হোক, আমি শুধু ছাগল পালনের ক্ষেত্রে বলবো না, আপনারা যদি একটু ভেবে দেখেন, আপনার যে কোনো ব্যবসা করতে গেলে সেই সম্পর্কে খোঁজ খবর বা সেই সম্পর্কে কোনো একটা বেসিক আইডিয়া বা ধারণা যদি না নেওয়া থাকে, তাহলে কিন্তু কি হয়, একটা বড় সমস্যা দেখা দেয় যে আমরা যেটা অজানা, যেটা জানি না, হট করে সেটা করছি, অথচ ধীরে ধীরে কিন্তু আমরা লসের দিকেই রান করছি বা লসের দিকে এগিয়ে যাচ্ছি। এবং প্রথমত ছাগল নির্বাচনটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। এই জাত নির্বাচন, কোন জাতটাকে পুষবো বা কোন বয়সের ছাগলকে নেবো, এক্ষেত্রে কিন্তু এইটা লসের দিক বলেই ভাবা হয়। দ্বিতীয়ত কী হয় না, ছাগল পালন করার সময় আমরা কি করি, খাবারটা বেশিরভাগ সময় অনেকে আবেগের বশেও ছাগল খামার করে, আমরা খাবারটা কিনে খাওয়ানোর চেষ্টা করি। আর বিশেষভাবে দানা খাবার হোক বা ভুসি খাবার হোক বা ইত্যাদি ইত্যাদি যে কোনো খাবার আমরা অনেক সময় কেনা খাবার ব্যবহার করি। কিন্তু বেশি কেনা খাবার যদি আমরা ব্যবহার করি, তাহলে আমরা ছাগলটা বিক্রি করে লাভটা কোত্থেকে পাবো? যদি আমরা বেশিরভাগটাই খাবার কেনার উপর, যদি আমি 80% 70% কেনার উপর নির্ভর করি, তাহলে কিন্তু আমি কোনো লাভই পাবো না। বরন্তু আপনি যদি হিসেব করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আমার লসের দিকটাই বেশি হবে। অর্থাৎ আমাকে খেয়াল রাখতে হবে, আমাকে যতটা লোকাল ঘাস খাইয়ে রাখা যায় বা ঘাসের উপর নির্ভর করা যায়, বা লোকাল যে ঘাসের সাথে সাথে যে সমস্ত ঘরোয়া ডালের ভুসি বা শাক সবজি যেগুলো বাদ দেওয়া হয়, সেই সব জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, এইগুলো যাতে ছাগলকে পরিমাণ মতো খাওয়ানো হয়। এমনকি অনেক সময় কী হয় দেখা যায়, বিভিন্ন ঘাসও চাষ করা যায়, সেগুলোকেও খাওয়ানো যেতে পারে। সেই ঘাসগুলোকে পিস পিস করে আমরা যদি ছোটো করে খাবার সাথে খাওয়াই সেটা খাওয়ানো যেতে পারে। এছাড়া অনেক সময় কী হয়, খড়ের সাথেও কিন্তু খোল দিয়ে, খোলে কিন্তু অনেকটা পরিমাণে সর্ষে খোলটা যদি প্রোটিনের কাজ করে, সর্ষে খোলটাও মাখানো যেতে পারে। তার সঙ্গে আটা বা একটু গুড় ইত্যাদি এগুলো মিশিয়ে যদি ক্যালসিয়ামও খাওয়ানো যায় বা মিনারেল মিক্সচারও খাওয়ানো যায়, তাহলে কিন্তু খাবারের ঘাটতিটা অনেকটা সেভ হয়। আর এই সেভটা কিন্তু যতটা কেনার উপর নির্ভর না করে থাকা যায়। একটু ক্যালসিয়াম নিলাম হালকা, লোকাল ঘাস নিলাম, এছাড়াও দেখলাম যে ঘরের ঘরোয়া খড় যদি থাকে সেগুলো একসাথে মিক্সড করে এগুলোকে আমরা ছাগলের সামনে খাওয়াতে পারি। এইভাবে কিন্তু খাওয়ানো যেতে পারে। এছাড়া যদি আমি বেশিরভাগটাই কেনার উপর নির্ভর করি খাবারটা, তাহলে কিন্তু আমাদের প্রফিটের দিকটা খুঁজে পাওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে ছাগলের ট্রিটমেন্ট বা চিকিৎসা। চিকিৎসাটা আমাদের ভাবতে হবে সবসময় যতটা সম্ভব সরকারি যে সমস্ত প্রাণী স্বাস্থ্য আধিকারিকগুলো থাকেন বা যে সমস্ত হসপিটালগুলো হয়, স্বাস্থ্য যে হসপিটালগুলো যেগুলো হচ্ছে প্রাণী ট্রিটমেন্ট হয়, সেই হসপিটাল থেকে আমরা লোকাল যে সমস্ত ওষুধ ফষুধ সেগুলো কিন্তু আমরা ওখান থেকে পাবো। এছাড়া ছাগলের নানা সমস্যা হলে আমরা কিন্তু ওখানে নিয়ে গিয়েও ছাগলের ট্রিটমেন্ট করাতে পারি। হয়তো 2 টাকা 1 টাকা টিকিট নিতে পারে, এটা হতে পারে। এছাড়াও কী হতে পারে, যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু ছাগল না নিয়েও গিয়ে ওখানে গিয়েও ছাগলের কৃমি ওষুধ বা ভিটামিন বা যে সমস্ত ওষুধগুলো সরকারিভাবে ওরা সাপ্লাই করে সেই ওষুধগুলো আপনি কিন্তু পেতে পারেন। আর সেখানে আপনার নাম রেজিস্টার করে হয়তো 1 থেকে 2 টাকা নিল, আপনার ছাগলের কটা আছে শুনলো বা ছাগলের কী সমস্যা আছে আপনি বললেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ওষুধ ওখান থেকে পেতে পারেন। এটা হচ্ছে আপনার ফ্রি সার্ভিস। এই ট্রিটমেন্টটা যদি আপনি এবার বাইরের ডাক্তার এনে ঘরেতে এনে করেন, তাহলে কিন্তু আপনার কী হবে, কৃমি ওষুধ বা লিভারের সিরাপ এটা সেটা ওটা সেটা করে দেখা যাচ্ছে 200-300 বিল হবে। তাহলে যদি আপনার কৃমির ওষুধের জন্য বা লিভারের ইঞ্জেকশনের জন্য যদি মানে বাইরের ডাক্তারের উপর নির্ভর করতে হয়, তাহলে কি হবে, তাহলে আপনার কিন্তু বেশিরভাগটাই খরচা হবে। অর্থাৎ একটা ছাগল যদি আমি 5,000 টাকা বিক্রি করি, এটা খাসি ছাগল, আমার যদি 1-2 হাজার টাকা যদি আমার ছাগলের পিছনে চলে যায়, তাহলে আমার থাকবে ক পয়সা? তারপর তো আমার আপনার খাটনি আছে, আর টুকটাক ওষুধ ফষুধ কেনা আছে, এগুলো আমাকে ভাবতে হবে যতটা সেভ করে চলা যায়। তাহলে ট্রিটমেন্ট। এইবার আরেকটা দিক হচ্ছে, যখন আমরা ছাগল প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ছাগলটাকে যখন আমি বিক্রি করব, তার বডি ওয়েট বুঝে বিক্রি করা, যে কত টাকার দাম আসতে পারে, এইটা আমরা আনুমানিক অনেক সময় গুলিয়ে ফেলি। এর জন্য একটা ম্যানেজমেন্ট হয় যে ছাগলটার লম্বা চওড়া একটা হিসাব করে একটা ফিতে ধরে মাপ নিতে হয় যে এত কেজি ওজন আসতে পারে, এই টাকা হিসাবে এই টাকা ছাগলটাকে বিক্রি করা যেতে পারে। এবার যে কিনছে তার একটা লাভ থাকবে 1-1.5 হাজার টাকা, আর আমার এটা থাকবে। এবার আপনি যদি টোটাল ছাগলটাই 7,000 টাকায় বিক্রি হবে, আপনি 7,000 টাকায় বিক্রি করেন, তাহলে যে কিনবে সে নেবে, নেবে না। তাহলে আপনাকে চেষ্টা করতে 1-2 হাজার টাকা বা 1-1.5 হাজার টাকা কম রেখে বিক্রি করা, তাতে তারও প্রফিট হলো, আপনারও প্রফিট হলো। এই দিকটা কিন্তু অনেকে আমরা ভাবি না। এইটার জন্য একটা ম্যানেজমেন্ট হয়, যেটা হচ্ছে মানে এই মাপজোকের বিষয়, ওজন কত আসতে পারে এটা সেটা শেখা যায়, এটাও শিখে ছাগল বিক্রি করা যায়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে।